আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Mohabbat motorbike এর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। তো ভিউয়ার্স, এই যে বাইকটা আপনারা দেখতে পেতেছেন আমাদের কাছে জিক্সার মনোটন বাইক। এই বাইকটা আপনারা দেখতে পেতেছেন যে সামনের সম্পূর্ণ পার্টস কিন্তু খোলা হয়ে গেছে। সামনের চাকা, আমাদের রড বা বল রেসার সব কিছু আমরা খুলে নিয়েছি। শুধুমাত্র পুরাতন যে কাপ দুইটা বা যেটাকে কোন বলে, এই দুটো এখনও লাগা আছে। তো আমাদের আজকের মেন কাজই হলো আমাদের বল রেসার আমরা চেঞ্জ করব, আমরা নতুন বল রেসার ফিটিং করব। তো যাই হোক, তো আমাদের মেন উদ্দেশ্য হলো একটা বাইকের যখন বল রেসার নষ্ট হয়ে যায়, মানে খারাপ হয়ে যায়, তখন আমরা কিভাবে বুঝবো? মানে সহজে বোঝার উপায় আছে। আপনারা অনেকেই আছেন যারা বাইক রাইডার আছেন, বাইক চালান, অনেকে বুঝেন না। আবার অনেকেই অভিজ্ঞ লোক আছেন যারা অনেক বছর ধরে বাইক চালান, বাইকের সম্পর্কে অনেক কিছুই জানেন যে বাইককে এখন কি খাইতে দিতে হবে, বাইক কি খাইতে চায়। তো যাই হোক, যারা জানেন না, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি বুঝিয়ে দিব, আমিও কিছুটা ধারণা দেবো। এবং পাশে আমার যে বাইকে দেখতেছেন সে কিন্তু এই বাইকের মালিক, সে অবশ্যই আপনাদেরকে বলবে যে প্রবলেমটা আসলে তার কাছে কীরকমটা ফেস করে, সে এটা আপনাদের সাথে শেয়ার করবে এবং আমিও কিছু তথ্য দিব। তো এই জন্যই আপনারা অবশ্যই আমাদের সাথে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো চলুন আমরা দেরি না করে ভাইয়ের কাছে জেনে নেই যে তার কাছে আসলে বাইকটা রাইড করতে গেলে কীরকম সমস্যাটা ফেস হয়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই একটু বলবেন যে আসলে আপনার বাইকটা রাইড করার সময় সমস্যাটা আসলে আপনার কাছে কিরকম দেখা দেয়?
বাইকটা রাইড করার সময় যখন বল রেসারটা নতুন ছিল তখন গাড়িটা অনেক স্মুথ চলতো। ডাইনে বামে গায়ে হ্যান্ডেল যদি ডাইনে বামে নিতাম একদম স্মুথ থাকতো।
হ্যাঁ,
এখন হ্যান্ডেল বাইজা যায়, টাইট হয়ে যায়, ঘুরাইতে গেলে যেরকম মনে হইতেছে যে বিয়ারিংগুলো ভেঙে গেছে এরকম বোঝা যায়, ফিল হয়। আগের মতন স্মুথ থাকে না, অনেক প্রবলেম হয়। তো ডাইনে বামে
আচ্ছা, গাড়ি যখন কর্নার নেন তখন কি গাড়িটা সমস্যা করে?
তখন কর্নার নিলে হয়তো বা হ্যান্ডেল স্মুথভাবে হ্যান্ডেল সোজা করতে পারি না, হয়তো বা বেশি ভার হয়ে যায়।
ভার বার হয়ে যায়,
পরে হ্যান্ডেল মনে করেন ওভারটেক করার সময় এরকমভাবে বাউলি দিয়ে যদি যাই ওই টাইমেও হ্যান্ডেল অনেক প্রবলেম করে। তো ভাঙা চোরার ভিতরে হ্যান্ডেল লড়ে, ব্রেক করলে সামনের ব্রেক করলে হ্যান্ডেল গজে বলতে যে আর কি ধাক্কা দেয়।
ধাক্কা দেয়। আচ্ছা, আর কোনো সমস্যা ফেস করছেন?
এর জন্য বুঝতে পারি যে আর কোনো সমস্যা ফেস করিনি।
তো ভিউয়ার্স, ভাইকে অসংখ্য ধন্যবাদ। তার কাছে যে প্রবলেমগুলো দেখা যাচ্ছে সে কিন্তু ওই প্রবলেমগুলো আমাদের সাথে শেয়ার করলো এবং আপনারাও জানতে পারলেন। তবে আমিও কিছু বলে দিই যে বাইকটা রাইড করার সময় কিন্তু যারা একটা বাইক অ্যাক্সিডেন্ট করা অথবা বাইকের বলসা খারাপ, যাদের চালিয়ে অভ্যাস আছে, তারা কিন্তু চালাইলেও নিজের বাইকটা যে এত অসুবিধা সে কিন্তু বুঝতে পারে না। সে কয় যে আমার বাইক 100 100। তবে যারা নতুন বাইক রাইডার আছেন অথবা খুবই একদম একটা গাড়ি পারফেক্টলি ক্লিয়ার থাকলে যার চালায় আর কি অভ্যস্ত, সে কিন্তু এই ধরনের সমস্যা হলেই সে বুঝতে পারবে যে আমার গাড়িতে সমস্যা আছে, কোনো না কোনো সমস্যা আছে। তো ভাই যে কথাগুলো বললো এবং পাশাপাশি আমি কিছু কথা বলি। বাইকটা যখন আপনি রাইড করবেন, আপনি যখন যে কোনো কর্নার নেবেন, মোড় ঘুরাবেন, তখন কিন্তু বাইকটা ডাইন দিয়ে ঘুরাইলে বাম দিকে একটা চাপ দিবে, মনে হচ্ছে যে গাড়ি ঘুরতে চাইতেছে না, ওই ওর মতো চলতে চাবে।
এরকম একটা সমস্যা হবে আপনাদের বাইকে, গলাটা অনেক জাম হয়ে যাবে। আধা ঘন্টা চালার পর দেখবেন আপনার হাত ব্যথা করে, ঘাড় ব্যথা করে, এরকম নানান সমস্যা দেখা দেয়, ঠিক আছে। বাইকটা কেমন জানি স্মুথ মনে হয় না, খুবই বিরক্ত লাগে। তবে আমাদের জিক্সার বাইক না শুধু, জিক্সার এসএফকন বা যে কোনো বাইকই কর না কেন, Bajaj bike, Yamaha bike, Chinese যে কোনো বাইকই কর না কেন, বাইকের বল রেসার যদি কখনো সমস্যা করে, বল রেসারের ভিতরে যে কাপটা লাগা আছে এটাকে কোনো বলা হয়, যদি কখনো এটা সমস্যা করে, লুজ হয়ে গেলে তো ঢ্যাক ঢ্যাক করে সাউন্ড করবে, যখন আমরা ব্রেকটা চাপ দিব, টাইট করলে আবার সমস্যার সমাধান হয়ে যায়। লুজ হলে আমাদের হাত পা ব্যথা করে না বা চালাইতে অসুবিধা হয় না, শুধুমাত্র একটা সাউন্ড করে। আর যদি বল স্যার খারাপ থাকে তাহলে ঢ্যাক ঢ্যাক করুক আর যাই করুক, গাড়িটা যখন আপনি চালাবেন আপনার ব্যালেন্স ঠিক থাকবে না, ঘাড় ব্যথা করবে এবং আপনার কাছে একদমই ভালো লাগবে না, খুবই বিরক্ত লাগবে। আরেকটা কথা বললাম, যদি আপনার পুরাতন রাইডার হয়ে থাকেন, মানে যাদের বাঁকা গাড়ি বা গাড়িটা নিজের গাড়িটাই বাঁকা চালায় অভ্যাস আছে, তার কাছে ওইটা কোনো সমস্যা না। তো যাই হোক ভিউয়ার্স, যে কোনো গাড়িরই এই ধরনের সমস্যা হতে পারে। আমাদের আজকের এই পরামর্শ এই পর্যন্তই, আশা করতেছি আপনারা বুঝতে পারছেন। আপনাদেরকে আমি একটু দেখিয়ে দেই, এই যে দেখেন বল স্যারের যে পুরাতন কোনটা আছে এটার অবস্থাটা দেখেন একদমই বাজে বাজে হয়ে গেছে, গ্রিস শুকাই গেছে এবং আমাদের কোণে কিন্তু জংয়ের মতো লেগে আছে, যেটা বাজে দেখতে, যার জন্য গলাটা জাম হয়ে যায়। আপনাদেরকে আমি এই ট্রির এইখানকার অবস্থাটা দেখাই, একদম শুকনো, একদম খুবই বাজে অবস্থা। এই যে দেখেন কি অবস্থা হয়ে গেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
এই যে মুছার পরে এরকম হয়েছে, ছাপ হয়ে গেছে।
এই যে দেখেন, এটা কিন্তু আমাদের আরেকটা কোণ যেটা উপরের পাটে লাগা থাকে, এই কোণটার অবস্থাও দেখেন একদম বাজে, জং ধরে গিয়েছে, খুবই ভারী হয়ে গেছে, যার জন্য বাইকটা চালাইতে খুবই অসুবিধা হয়, আমরা সুন্দরভাবে চালাইতে পারি না, রাইড করতে পারি না। আপনাদেরকে এই নিচের কোণটা দেখাই, এই যে দেখেন, আপনারা না দেখলে হয়তো ওইভাবে বুঝতে পারবেন না কি অবস্থায়, একদম জং ধরে প্রায় মনে হয় যে আমাদের কোণ নষ্ট হয়ে গেছে, জং ধরে ক্ষয় হয়ে থিকনেস কমে গিয়েছে, এরকমটা মনে হইতেছে। এই যে দেখেন যে প্রবলেমটা আমাদের হয় গলায়, এটা আমি আপনাদের সামনে শেয়ার করলাম এবং ভাইও অবশ্যই আপনাদের সামনে শেয়ার করলো। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।